Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছে। ঠাকুর কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা কি চলো ব্যাক ক্যামেরায় ঝটপট শেয়ার করে ফেলি। একদম নিরামিষ, যেদিন শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যারা আঁশ খাও না তাদের জন্য কিন্তু অসাধারণ খেতে লাগে। বর্ষাতে অনেক রকমের কি বলতো সবজি একদমই খেতে ভালো লাগছে না, তাই অনেক রকম ভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা সবাই আমরা সবাই করি, সবাই করছো যে কিভাবে বানানো যায় কি করে। সত্যি বর্ষাকালে এত মানে শরীরটা সবারই তো সর্দি কাশি জ্বর এসব তো লেগে আছে, তার মধ্যে যদি বেশ নিরামিষের দিনগুলো কি খাবে খুঁজে পাবে না। তো তাই ভাবলাম যে আমি এটা তিন চার দিন আগে এটা বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তাই আজকে আবার বলি না আমার পরিবারের সাথে শেয়ার করি, নিরামিষ দিন কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করে ফেলি কি রান্না। তো আজ তোমাদের সাথে একটা ঝিঙে আলু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আলু কিন্তু একটু মোটা মোটা করে খুব সুন্দরভাবে জল দিয়ে তিন চারবার জল পাল্টে কেটে কিউট কিউট করে কেটে খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছি আলু আর ঝিঙে। ঝিঙের খোসাটা বলি একটু একটু করে কিন্তু রেখে দেবে তোমরা, যদি এটা শক্ত সেগুলো কেটে দেবে আর একটু একটু করে এগুলো রাখবে তাহলে খেতে কিন্তু ভালো লাগে। প্রত্যেকটা ঝিঙেতে কিন্তু আমি দেখো একটু একটু করে রেখেছি, তোমরাও এটা কিন্তু খোসা এটা ফেলে দিচ্ছি, তো একটু একটু করে তোমরা রাখবে। প্রত্যেকটা ঝিঙেতে দেখো একটু একটু করে খোসাটা রেখেছি, খেতে কিন্তু ভালো লাগবে। আজকে যে ঝিঙে আর আলু রেসিপিটা মটর ডাল দিয়ে করব। দেখো খানিকটা মটর ডাল কিন্তু এটা কালো দেখছো না, এটা এটা মানে খোসা ভিজে গেছে। তো চলো খুব সুন্দরভাবে জল পাল্টে তিন চারবার জল পাল্টে এটা সকালে আমি ছটার সময় ভিজিয়ে দিয়েছিলাম। মটর ডাল কিন্তু এই দেখো একদম কিন্তু ভিজে গেছে। তো এখানে তোমাদের একবারে দেখিয়ে নিই, খানিকটা মটর ডাল আমি এটার মধ্যে বেটে নেবো, খানিকটা মটর ডাল আমি বেটে নেবো আর খানিকটাই দেখো রেখে দিয়েছি। আর কি কি উপকরণ নিয়েছি তোমাদের সাথে চলো শেয়ার করে ফেলি ঝটপট করে। এখানে নিয়েছি সামান্য একটু ধনের গুঁড়ো, হাফ চা চামচ করে কিন্তু নিয়েছি, বেশি মশলা দিলে রান্নাটা একদমই ভালো হয় না। হাফ চা চামচ নিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নিয়েছি নুন, আর একটুখানি নিয়েছি হলুদ, আর এখানে নিয়েছি হাফ ইঞ্চি নিয়েছি আদা, আর তিনটে কিন্তু নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি সামান্য একটু কালো জিরে ফোড়নের জন্য, আর এখানে নিয়েছি একটু ভাজা মশলা, আর ব্যালেন্সের জন্য একটু নিয়েছি চিনি, একটু নুন ঝাল মিষ্টি মিষ্টি খেতে ধরো ভালো লাগে। যদি কেউ না পছন্দ করো চিনিটা তাহলে স্কিপ করে যেতে পারো। আর কয়েকটা নিয়েছি চিনে বাদাম ভাজা, শুকনো খোলায় ভাজা চিনে বাদাম। আর এখানে নিয়েছি পর্যাপ্ত একটু হিং দেবো, তো তার জন্য নিয়েছি একটু হিং। তো চলো প্রথমে এখানে কালো জিরেটা আমি ফোড়নে দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো ফোড়ন থেকে দেখো আমার যখন একটা খুব সুন্দর কালো জিরে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, হ্যাঁ খুব সুন্দর কিন্তু বেরিয়ে আমার অলরেডি চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেবো আলুটা।
আলুটা দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে চলো ভেজে নিই। তো খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি আলুটা ভেজে নেবো। এইটটি পার্সেন্টের মতো আলুটা কিন্তু ভাজবো। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে এদিকে আলুটা আমার ভাজা হতে হতে এদিকে ডালটা বেটে নিই। হচ্ছে তিনটে কাঁচা লঙ্কাটা কিন্তু আমার লঙ্কাটা কিন্তু খুব ঝাল, ওই জন্য আমি তিনটেই দিলাম। হুম, তোমরা চাইলে পরে যে যেরকম খাবে সেরকম সেরকম ঝালটা দেবে। আর হাফ ইঞ্চি আদা, আর এইখান থেকে সামান্য একটুখানি নুন আমি দিয়ে ডালটা বেটে নিচ্ছি। আর খানিকটা ডাল কিন্তু আমি তোমরা দেখো রেখে দিয়েছি। তো চলো আলুটা ভাজা হতে হতে ডালটা বেটে নিয়ে চলে আসি। তো চলো ঢাকাটা খুলে দেখা, দেখো আমার আলু কালার চেঞ্জ হয়ে এসছে। তো মাছ বরাবর একটু ফাঁকা করে দিচ্ছি। এরপরে আমি দেবো হিংটা, কেননা হিংটা আগে দিলে আলুগুলো ভাজতে ভাজতে হিংটা পুড়ে যেত, রান্নাটা তেতো হয়ে যাবার ভয় থাকতো। তো দেখো মাঝখানটা এবার ফাঁকা করে সামান্য পর্যা মাত্রা একটু হিং দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু হিং দিলে কিন্তু খুব ভালো লাগে ফ্লেভারটা। চলো হিংটা দিয়ে মাঝখানটা একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে তোমরাও কিন্তু করবে। হিং কিন্তু আগে দেবে না, আগে কালো জিরে ফোড়নটাই দেবে। আগে আগে যদি হিংটা ফোড়ন দিতাম তাহলে এই আলুটা ভাজতে ভাজতে হিংটা পুড়ে যেত। তো এখনই আমি হিংটা ওই জন্য দিলাম। আর আলুটা তোমাদেরকে দেখায়, এই দেখো আলু অলরেডি সেদ্ধ হয়ে চলে এসেছে। কেননা ঝিঙের জলে আলু সেদ্ধ হয়ে যাবে। আর ঝিঙেটা ওই জন্য আমি পরে, কেন ঝিঙে তো নরম, ওই জন্য আলুটা একটু ভেজে নিলাম। ঝিঙেটা কিন্তু এইভাবে তোমরা লম্বা লম্বা কাটবে, খুব কচি ঝিঙে গলে যাবে বলে আলুর মতো আমি লম্বা লম্বা ঝিঙে আলু এরকম ভাবে কেটে নিই। তো চলো ঢাকা দিয়ে দিয়ে এবার ঝিঙেটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো, ততক্ষণ না ঝিঙে থেকে জল বেরোচ্ছে। আর ভাজা মশলাটা তোমাদেরকে বলা হয়নি, মুখে বলে দিয়েছি যে ভাজা মশলা এটা সবার বাড়িতে অবশ্যই স্টোর করে রাখাই থাকে, যদি না থাকে তো ভাজা মশলা দিলে খুব ভালো লাগে খেতে। এটার মধ্যে আছে আমার গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর কিছু নেই, এটা আছে ভাজা মশলা। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো কষছি, এখনো কিন্তু আমার কষা হয়নি। জাস্ট একবার পাল্টে দিলাম, এবার উল্টো পাল্টা করে দিচ্ছি ঝিঙে আলু। তার মধ্যে যে বাকি যে ডালটা ছিল যেটা বাটি, সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। ঝিঙের জলে দেবে ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো চলো ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার চলো বাটির মধ্যে ঢেলে নিই। এই দেখো ডাল বাটাটা মিহি করে একদম পেস্ট বানিয়ে নিয়েছি। চলো ডাল বাটাটা এই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি।
তো ঢাকা দিয়ে দিয়ে দেখো রান্নাটা করছি। দেখো ঝিঙে থেকে আমার কত জল বেরিয়ে এসেছে আর ঝিঙে কত নরমও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। দেখো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তিনটে মশলা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো, যাতে মশলার কাঁচা গন্ধগুলো বেরিয়ে যাওয়া অবধি। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। চলো ঢাকাটা ওপেন করে তোমাদেরকে আবার দেখায়। দেখো ঝিঙে থেকে আমার জল বেরিয়ে কতটুকু আমার হয়ে এসেছে ঝিঙেটা। তোমরা কিন্তু নুনটা মাথায় রেখেই দেবে। আমি চেক করে নিয়েছি, আমার কিন্তু ঠিকই আছে। দেখো ঝিঙে আলু একদম আমার সেদ্ধ হয়ে গেছে, তার সাথে কিন্তু ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল বাটাটা এর মধ্যে। এইভাবে বন্ধুরা তোমরা সত্যি একবার করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমি এখন ঢাকা দেবো না, তো জাস্ট এইভাবে কিন্তু নেড়েই যাব। যখন দেখবে একদম আঠা আঠা হয়ে এসছে তখন একটুখানি এর মধ্যে গরম জল দেবো। কিন্তু তলায় লেগে যাবার ভয় থাকে, ওই জন্য আঁচটা একদম সিমে করে দিয়েছি, ওই জন্য আর ঢাকাটা আমি দেবো না। তো চলো খুব ভালো করে সমানে এখন নেড়ে যাবো। তোমরাও কিন্তু অবশ্যই কিন্তু নেড়ে নেড়ে যেতে হবে কিন্তু, নাহলে তলায় কিন্তু লেগে যাবার সম্ভাবনা থাকবে। তো চলো খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ আঠা আঠা হয়ে আসছে ততক্ষণ আমি এর মধ্যে গরম জল দেবো না। যখন দেখবে যে আঠা আঠা হয়েছে তখনই জানবে এটা হয়েছে, কারণ ডালের যে কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা খুব কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরে আছি ওই জন্য কড়াইটা আমার সরে যাচ্ছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নিয়েছি। এরকম যেরকম এরকম আঠা আঠা হয়ে আসবে তখন কিন্তু জানবে যে এটা আমার হয়ে এসছে। আর সাইডেই বসিয়ে দিয়েছি দেখো গরম জল। তো এর মধ্যে খানিকটা দিয়ে দিচ্ছি গরম জল। এটা কিন্তু মাখো মাখোই হবে, বেশি গরম জল দেওয়ার দরকার নেই। খুব ভালো করে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবে। রান্না তো আমার প্রায় হওয়ার মুখে ধরো চলে এসছে, ওই জন্য বেশি জল দিলাম না। তোমরা তো দেখলে কত কষে কষে রান্নাটা করলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে ব্যালেন্সের জন্য চিনিটা। একটু মিষ্টি মিষ্টি নিরামিষ রান্না দেবে, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চলো এটা কিন্তু আরো দু মিনিটের মতো রান্নাটা করে নেবো। ঢাকা দিয়ে দু মিনিট পর ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো দু মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হলাম। তো চলো ঢাকাটা খুলে দেখাও কি সুন্দর দেখো গ্রেভি আমার টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে আর রান্না আমার হয়ে এসেছে। খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার, খুব সুন্দর কিন্তু গন্ধ ছাড়ছে। আর এই নিরামিষ রান্না তোমরা চাইলে একটু ঘিও দিতে পারো, একটু গরম মশলা দেবে দেবে না কিন্তু, এর মধ্যে একটু তোমরা ঘি দেবে না আমার সঙ্গে। তো আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম ভাজা, বেশ খাবার সময় দাঁতে পড়বে, খুব ভালো লাগবে। আর একটুখানি দিলাম ভাজা মশলা।
তোমরা চাইলে একটু, বারবার বলছি, তোমরা চাইলে একটু ঘি দিয়ে দেবে, খেতে কিন্তু অসাধারণ হবে। আমি কিন্তু আর ঘি দিচ্ছি না। তো চলো রান্নাটা আমার হয়েছে এইরকমই কিন্তু এটা নামাবো। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট পর একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো ঢাকাটা দিয়ে দিই। পাঁচ মিনিট পর তোমাদেরকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিলাম। দেখো একটা থালার মধ্যে কিন্তু সার্ভ করে নিলাম। দেখো কি সুন্দর, কত লোভনীয় দেখতে হয়েছে। তোমাদেরকে ওই জন্য বারবার বলছি, এইভাবে কিন্তু তোমরা একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো কত লোভনীয়, কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু মটর ডাল দিয়ে ঝিঙে রান্না করে তোমরা একবার খাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তোমরা, আর একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। পুরানো বন্ধুরা একদমই বলছি না, নতুন বন্ধু যারা হয়ে এখন নতুন যারা হচ্ছে, নতুন বন্ধু যারা আমার হয়েছে তারা তারা তো আমাকে অনেকটা অনেকটা সাপোর্ট করছে, প্রত্যেক দিনই প্রায় আমাকে সাপোর্ট করছে। তো আরও যারা আমার নতুন বন্ধু হয়েছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা।